মাত্র ৮৫ টাকায় ৪ পিস সিলিং ক্লিপ, ৫০ থেকে ১০০ টাকাতে সব ঝুড়ি, বাস্কেট, মাত্র ৮০ টাকায় পাতা শেপের টেবিল ম্যাট, বিভিন্ন টাইপের খালি জার, বোতল যা অনেক প্রয়োজনীয় জিনিস। মাত্র ১৫০-২০০ টাকার মধ্যে বিভিন্ন ধরনের গার্ডেনিং টুলস, ঘাস carpet, hanging top, fancy water বোতল যা কিনা এখানে একদম রিজনেবল প্রাইসে পাওয়া যায়। ৫০ টাকা থেকে ১০০ টাকাতে হেয়ার ক্লিপ, হেয়ার ব্রাশ সহ কিউট সব নোটবুক, জার্নাল তৈরির A to Z সব পেয়ে যাবেন একসাথে এক ছাদের নিচে। ৫০ টাকা থেকে ৫০০ টাকার ভেতরে মিস্টার DIY-তে কি কি পাওয়া যায় আজকে সেটাই দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে চলে এসেছি মিস্টার DIY এর মিরপুর আউটলেটে। তাদের মিরপুর আউটলেটে কি কি পাবেন বা প্রোডাক্টের দাম কতটা রিজনেবল সেটাই দেখাবো। প্রথমে আমি বাস্কেটের সেকশনটাতে চলে এসেছি। এত হিউজ পরিমাণ কালেকশন এখানে নিচ থেকে উপর পর্যন্ত যে কোনটা রেখে কোনটা নেবেন তা চিন্তা করতে করতে ৫ মিনিট চলে যাবে। প্রাইসও ছিল খুবই রিজনেবল, ৫০ থেকে ১১০ টাকার মধ্যে। যেমন এটার দাম ১১০ টাকা, এগুলো আবার ৬০ টাকা মাত্র। এটা কি বলেন তো, এটা পাতা ডিজাইনের টেবিল ম্যাট, চাইলে এক পিসও নিতে পারবেন, আবার সেট করে ৬ পিসও। দাম ৮০ টাকা করে। ইজেল সহ সেট করা এই ব্ল্যাকবোর্ড ক্যানভাসগুলো তারা নতুন অ্যাড করেছে। এর আগে যখন গিয়েছিলাম তখন পাইনি। এটার দাম ৩২০ টাকা। এটা ২০০ টাকার মতো। আবার এটার দাম আবার ৩৯০ টাকা ছিল। এটা কিন্তু পানির গ্লাস, কাঁচের তৈরি। এই গ্লাসটির দাম ১০০ টাকা। এখানে ৫০ টাকা থেকে ১৫০-২০০ টাকার দামেরও গ্লাস আছে। সিলিং ক্লিপ বড়টির দাম ১০০ টাকা, এর যে ছোট সাইজ আছে সেটার দাম আবার ৮৫ টাকা। মিস্টার DIY-তে এমন কিছু নেই যে আসলে পাওয়া যায় না। কিচেন প্রোডাক্ট থেকে শুরু করে মেকআপ, হেয়ার অ্যাক্সেসরিজ কি নেই এখানে। এই হেয়ার পাঞ্চ ক্লিপটির দাম ১০০ টাকা ছিল, এটার দাম আবার ৬০ টাকা। এখন যেটা হাতে নিয়েছি এটা ৭৫ টাকাতে পাবেন মাত্র। পাঞ্চ ক্লিপের এত হিউজ কালেকশন রেখেছে তারা, আর সাথে দামটাও খুবই কম, মাত্র ৫০ টাকা থেকে হেয়ার ক্লিপগুলোর দাম শুরু। যারা বাগান করে থাকেন তাদের কথা ভেবেই এখানে অনেক গার্ডেনিং টুলস অ্যাড করা হয়েছে। এই গার্ডেন ফ্যান্সটির দাম ২০০ টাকা, এটাও সেম দামের ২০০ টাকা। এগুলো PVC প্লাস্টিকের তৈরি, তাই সহজেই ওয়াশ বা পরিষ্কার করা যাবে। দেন এটা আরেকটি ডিজাইন, এটার দাম ১৫০ টাকা। এটা দেয়ালে সেট করে অর্কিড রাখা যাবে। দেন হ্যাঙ্গিং এই সেটটি ৪৪০ করে। আর মিস্টার DIY-তে কিন্তু দামাদামি করার কোনো অপশন নেই, সব জিনিস ফিক্সড প্রাইস। ঘাস কার্পেট ছিল বিভিন্ন সাইজের, সাইজ অনুযায়ী দাম, বড়, মিডিয়াম, ছোট ৩ সাইজের আছে। এই আউটলেটটি ২টি ফ্লোর নিয়ে, তাই এখানে সব প্রোডাক্টের হিউজ কালেকশন পেয়ে যাবেন। আসলে অনেক নতুন নতুন প্রোডাক্ট অ্যাড করেছে তারা। নতুন কি কি এসেছে সেগুলো দেখাবো। টপ ছিল এগুলো প্রাইস ১৭০ টাকা করে। সাথে আরো অনেক টাইপ গার্ডেনিং টুলসও আছে, আসলে দেখতে পারবেন। কাচের এই জারগুলো ২১০ টাকা করে। অনেকে খালি জার খুঁজে থাকে, তারা এখানে আসলে অপশনের শেষ পাবে না, এত হিউজ কালেকশন এনেছে এবার তারা। এটার দাম ১৫০ টাকা। সবগুলোই কাচের, কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত কত শত যে ডিজাইন আছে তা সরাসরি না দেখলে বোঝা সম্ভব না। এগুলোতে ড্রাই ফ্রুট, স্ন্যাক্স আইটেম রাখার জন্য। এটাও কাচের তৈরির, দাম ৪২০ করে। এটা বড় সাইজের। এরকম আরো ভিন্ন ভিন্ন অনেক টাইপ জার আছে, দেখে শেষ করা যাবে না। DIY-তে ঢুকলে এখন সফট টয়েসের এত বিশাল কালেকশন দেখতে পাবেন, মনে হবে মিনিশোতে ঢুকে পড়েছেন।
আপনাদের আইডিয়া দেওয়ার জন্য আমি তাদের কিছু সফট টয়েস দেখিয়ে দিচ্ছি। টয়েসগুলো ৩০০ টাকা থেকে ৭০০, ৮০০, ৯০০ টাকার মধ্যে। মিস্টার DIY থেকে কেনাকাটা করতে কোনো এক্সট্রা ভ্যাট যোগ হবে না কিন্তু। সফট টয়েসের প্রাইস মিনিশোর চাইতে কম ছিল। এখানে ঢুকলে কেনার ইচ্ছা না থাকলেও দেখা যায় অনেক কিছু কেনা হয়ে যায়। এটার দাম ৯৬০ টাকা। এটা বেবিদের কোলবালিশ হিসেবে ইউজ করা যাবে কিন্তু। ডলফিনটিও সেম দামের মধ্যে ৯৬০ টাকা। নেক পিলো ৩৫০ করে। নর্মালি অন্যান্য জায়গাতে নেক পিলো ৪০০, ৪৫০ টাকা নিচে দেয় না। সুন্দর সুন্দর কুশন কাভার সহ কুশনও অ্যাড করেছে এবার। ফ্যান্সি ওয়াটার বোতল, যেগুলো নর্মালি আমরা মিনিশোতে দেখে থাকি। মিনিশোতে প্রাইস অনেক বেশি বলা যায়। এখানে আসলে এত সুন্দর সুন্দর ওয়াটার বোতলগুলো ৫০০, ৬০০ টাকাতেই নিতে পারবেন। প্রতিটার সাথে স্ট্র দেওয়া আছে। যারা হচ্ছে কিছুটা রিজনেবল দামে এই ওয়াটার বোতলগুলো খুঁজছেন তারা মিরপুরের আউটলেটে চলে আসবেন, অনেক অপশন পেয়ে যাবেন। যারা হচ্ছে দেয়াল ঘড়ি কেনার কথা চিন্তা করছেন, এখানে এত সুন্দর সুন্দর এবার স্টাইলিশ সব ঘড়ি কালেকশন এবার এসে পেয়েছি। হিউজ পরিমাণ ডিজাইন দেখতেই পাচ্ছেন। দামটা শুরু হয় ৩৫০ টাকা থেকে। ১০০০-১২০০ টাকার ঘড়িও আছে। ব্ল্যাক কালার এই ঘড়িটার দাম ৬৮০ টাকা। হোয়াইট কালার এটার প্রাইস ৭৮০ টাকা। ঘড়ির ডিজাইনগুলো অনেক সুন্দর। আবার কিছু ঘড়ি দেখে অ্যাস্থেটিক টাইপ মনে হচ্ছিল। এটার দাম ৮৪০ টাকা। তার পাশেরটি আবার ৭৬০ টাকা। এই দেয়াল ঘড়িগুলোতে ভিনটেজ টাইপ লুক ছিল একটা, এটার দাম ৭২০ টাকা। এরকম আরও সুন্দর সব দেয়াল ঘড়ি পেয়ে যাবেন। শপে আসলে আরও হিউজ ডিজাইন দেখতে পারবেন। কর্নার প্রোটেক্টর ৪ পিসের দাম ২২০ টাকা। কালার ছিল দুটো। এখন যে পানির জগটি দেখাচ্ছি এটাতে ট্যাপ অ্যাটাচ করা আছে। মগের সাথে ৩টি গ্লাসও থাকছে। এটা অনেক কাজের জিনিস। দাম ছিল ৯৪০ টাকা। লেটার দিয়ে তৈরি এই পেপার বিনটির প্রাইস মাত্র ৩০০ টাকা। এটা পড়ার টেবিলের পাশে অথবা অফিস ডেস্কের পাশে রাখার জন্যই। বিনও যে এত সুন্দর হতে পারে তা ডিআইওয়াইতে আসলে বুঝতে পারবেন। এখানে শুধু স্টিকার কালেকশন দেখতে পেলাম। যারা হচ্ছে জার্নাল তৈরি করে থাকে তাদের কথা চিন্তা করে এখানে জার্নালের সব জিনিস অ্যাড করা হয়েছে। এই স্টিকারগুলো বাচ্চারা তো পছন্দ করে, সাথে যারা হচ্ছে জার্নাল তৈরি করে তাদেরও দরকার হয়। ডিআইওয়াই থেকে কেনাকাটা করতে হলে অবশ্যই সরাসরি তাদের আউটলেটগুলোতে চলে আসতে হবে। এগুলো অনলাইনে নেওয়ার কোনো অপশন নেই। মিরপুরের এই আউটলেটটি সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে সকাল ১০টা থেকে। লেটার স্টিকার এগুলোর দাম ২০০, ২১০ টাকা। এরকম লেটার স্টিকারগুলোর দাম কিছুটা বেশি, আর অন্যগুলো ৮০, ১০০, ১২০-এর মধ্যেই। এই সাইটে এত কিউট সব নোটবুক ছিল যা দেখে সবার ভালো লাগবে। বাচ্চারা তো নিতে চাইবেই, সাথে বড়রাও। ফ্লাফি নোটবুকগুলো ৪১০ টাকা ছিল। এখন যেগুলো দেখিয়ে দিচ্ছি সবগুলোই ৪১০ টাকা করে। এর যে ছোট সাইজেরগুলো ২৫০, ৩০০ এরকম দামের। আমি দামের একটা আইডিয়া দিয়ে দিচ্ছি শুধু। মিরপুরের আউটলেটে সবকিছুই এত বিশাল কালেকশন পাবেন। আমি প্রায় এখানে চলে আসি কেনাকাটা করতে। এই সেটটির দাম ৫৮০ টাকা। কোরিয়ান এই পট বা কড়াইটির দাম ৬২০ টাকা। এটা সসপ্যান ছিল একটি, দাম ১০৫০ টাকা। ফ্রাই প্যানটির দাম ১৬৫০ টাকা।
যতটা সম্ভব প্রতিটা ডিজাইনের দাম বলে দেওয়ার চেষ্টা করছি। এগুলোর সাথে প্রাইস ট্যাগ দেওয়াই থাকে, যারা কেনাকাটা করেন তারা জানেন। এখানকার একটা ব্যাপার আমার কাছে সবসময় ভালো লাগে, সেটা হলো আপনি যত সময় ইচ্ছা, সেটা ১ ঘন্টা হোক বা ২ ঘন্টা ঘুরে ঘুরে দেখতে পারবেন প্রতিটা প্রোডাক্ট। সেলসম্যানরা এসে আপনার পেছন পেছন ঘুরবে না, আর কি নেবেন, কোনটা লাগবে এসব কিছুই জিজ্ঞেস করবে না বা বিরক্ত করবে না। আপনি নিজের মতো দেখে শুনে প্রোডাক্ট ক্যাশ কাউন্টারে জমা দেবেন। এখন কিছু হেয়ার ব্রাশ দেখিয়ে দেই। এটার দাম ১৮৫ টাকা। এটার আরও কয়েকটি কালার আছে। এই ব্রাশটির দাম ১৫৫ টাকা। এগুলো আরও কম প্রাইসের মধ্যে অনেকটাই হেয়ার ব্রাশ ছিল। এত এত প্রোডাক্ট যে শুধু একটা প্রোডাক্টের কালেকশন দেখাতে গেলে অনেক সময় চলে যাবে। এই সব জিনিস হয়তো লোকাল মার্কেটগুলোতেও চোখে পড়বে, কিন্তু সেই জিনিসের কোয়ালিটির চাইতে এখানকার কোয়ালিটি প্লাস দামও রিজনেবল। অনেকেই DIY নিয়ে ভিডিও চাচ্ছিলেন, মিরপুর আউটলেটে নতুন কী কী জিনিস অ্যাড করেছে তারা সেটা অনেকেই জানতে চেয়েছেন। তাই পুরো ডিটেলস আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। এটা ১৬৫ টাকা, এটা ৯৫ টাকা, এগুলো ১৯৫ টাকা। এত অপশন, এত কালার ভ্যারিয়েশন যে কোনটা রেখে কোনটা নেবেন। একসাথে এত বিশাল প্রোডাক্টের কালেকশন DIY-তে পেয়ে যাবেন। এই কিরিংটির প্রাইস ২৮০ টাকা। দেন এটার দাম ৩০০ টাকা, এটার দাম ৩৩০ টাকা। কিরিংগুলো এরকম দামের মধ্যেই ছিল। মিস্টার DIY-তে কেনাকাটা করে কার অভিজ্ঞতা কেমন সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। কিচেন প্রোডাক্ট, বেকিং প্রোডাক্ট সব ছিল। বেকিংয়ের অনেক ধরনের জিনিস আছে DIY-তে। পেট লাভার আছেন অথবা যাদের বাসায় বিড়াল বা কুকুর আছে তাদের জন্য পুরো একটি সেকশন আছে, যেখানে বিভিন্ন খেলনা থেকে শুরু করে pet collar, food bowl, potty tray সবই ছিল। আর দাম খুবই রিজনেবল, ৫০ থেকে ১০০ টাকার মধ্যে সব পাবেন। প্রাইস তো দেখতেই পাচ্ছেন, সবগুলোর খুবই কম প্রাইস এখানে। যেমন এই কলারগুলো ৬৫ টাকা, ৭২, ১২৫, ১২০ এরকম দামের মধ্যে। আর ভ্যারিয়েশন ছিল অনেক, তা দেখতেই পাচ্ছেন। যারা জানতেন না DIY-তে এরকম জিনিসও পাওয়া যায় তারা চলে আসবেন। মিনি এই কিউট প্লান্টটির দাম ১৮০ টাকা। অনেক ছোট কিন্তু অনেক সুন্দর দেখতে। এটা ১৫০ টাকা। আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, প্লান্ট, টবের অনেক কালেকশন পেয়েছে এবার। DIY মানে কম দামে অনেক কিছু। এটা কি ফুলের স্টিক বলেন তো? এটা টগর ফুলের স্টিক। কালারটা এত সুন্দর লেগেছে। দাম ১৫০ টাকা। টগর ফুলের স্টিক এর আগে কোথাও চোখে পড়েনি, আপনারা দেখে থাকলেও দেখতে পারেন। এটা কাশফুলের স্টিক। কাশফুল, গোলাপ, টগর, সূর্যমুখী সহ আর অনেক টাইপের ফ্লাওয়ার আছে। তাতে হ্যাঙ্গিং লতানো গাছ তো ছিলই। হিউজ পরিমাণ কালেকশন রেখেছে তারা। মনস্টার এই পাতা স্টিকগুলো এখন অনেকেই মিররে ইউজ করে থাকে, আবার যে কোনো পটেও রাখতে পারেন। ৬০০ টাকার ভেতরে ফুটবল পেয়ে যাবেন। আবার ৭২০ টাকাতে বিভিন্ন টাইপের র্যাকেট সহ আর অনেক স্পোর্টস আইটেম আছে। এটা হচ্ছে ইয়োগা ম্যাট। এটার প্রাইসটা দেয়া ছিল না সাথে, তাই জানাতে পারছি না। এই সাইডটাতে এসে তো পুরো অবাক হয়ে গিয়েছি। এখানে এত টাইপের ছোট বড় পাথর ছিল যে না দেখলে বুঝতে পারবেন না। এগুলো অ্যাকোয়ারিয়ামে অথবা গাছে সেট করার সময় ব্যবহার করা হয়। অ্যাকোয়ারিয়ামের জন্য যাবতীয় সব কিছু এখানে পেয়ে যাবেন। বাচ্চাদের জন্য শুধু একটা সেকশনই আছে যেখানে সব ধরনের খেলনার জিনিস পাওয়া যায়। মোটামুটি অনেক প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি, সরাসরি আসলে আরও কালেকশন দেখতে পারবেন। তো পুরো ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম শপিং রিলেটেড আপডেট পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।